আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, গত 3 বছরে বন্দে ভারত রেল সেবা দেশের সবগুলি রাজ্যকে অন্তর্ভুক্ত করতে সক্ষম হয়েছে বলে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের প্রকাশ। বরাক উপত্যকার পরিবহন ব্যবস্থা উন্নত করার জন্য সাংসদ পরিমল শুক্লবৈদ্যের লোকসভায় দাবি উত্থাপন। রাজ্যের চলতি বছরের খরা পরিস্থিতি থেকে কৃষকদের রেহাই দেওয়ার উদ্দেশ্যে মুখ্য সচিব ডক্টর রবি কোটার সংশ্লিষ্ট বিভিন্ন বিভাগকে গুরুত্বপূর্ণ নির্দেশনা জারি এবং মাসুল বৃদ্ধির প্রতিবাদে আসাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের প্রতিবাদ কার্যসূচির পরিপ্রেক্ষিতে বিশ্ববিদ্যালয়ে ইন্টারমিডিয়েট সেমিস্টারের ভর্তি প্রক্রিয়া সাময়িকভাবে স্থগিত। এখন বিস্তারিত খবর। 3 বছরের মধ্যে বন্দে ভারত রেল সেবা দেশের সবগুলি রাজ্যকে অন্তর্ভুক্ত করতে সক্ষম হয়েছে। লোকসভায় আজ এক প্রশ্নের উত্তরে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব কথা জানিয়েছেন। তিনি বলেন যে সম্প্রতি সমগ্র দেশের বিভিন্ন রাজ্যকে অন্তর্ভুক্ত করে 144টি বন্দে ভারত রেলগাড়ি চলাচল করছে। শ্রী বৈষ্ণব বলেন যে বন্দে ভারত রেলগাড়িগুলির প্রদর্শন আশাপ্রদ হওয়ার পরিপ্রেক্ষিতে বিভিন্ন রাজ্যে এই রেলগাড়ির চাহিদা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। মধ্যবিত্ত এবং স্বল্প আয়ের লোকেদের কল্যাণের প্রতি সরকার প্রতিশ্রুতিবদ্ধ বলে তিনি উল্লেখ করেন। তিনি বলেন যে গত কয়েক বছরে রেলের সাধারণ শ্রেণীর কোচের সংখ্যা যথেষ্ট সংখ্যক বৃদ্ধি করা হয়েছে। রেলগাড়িগুলিতে ব্যবহৃত 82,000 কোচের মধ্যে 70%ই সাধারণ এবং স্বয়ং শ্রেণীর কোচ রয়েছে বলে তিনি জানান। বিরোধী দলগুলির বিভিন্ন বিষয় নিয়ে সৃষ্টি করা হৈহট্টগোলপূর্ণ পরিস্থিতির জন্য রাজ্যসভার কাজকর্ম ব্যাহত হয়। আজ বেলা 11টায় রাজ্যসভার উপসভাপতি হরিবংশ নারায়ণ সিং সভার কাজকর্ম আরম্ভ করার চেষ্টা করেন, কিন্তু বিরোধী দলের সদস্যরা বিহারের ভোটার তালিকার বিশেষ সংশোধন সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা শুরু করার দাবি নিয়ে সভার পরিস্থিতি উত্তাল করে তোলেন। উপসভাপতি জানিয়েছেন যে বিভিন্ন বিষয় নিয়ে পৃথক পৃথক রাজনৈতিক দল থেকে তিনি মোট 18টি সভা স্থগিতকরণ প্রস্তাব পেয়েছেন। একই সঙ্গে তিনি সভা পরিচালনার বিভিন্ন নিয়মের অধীনে ওই প্রস্তাবসমূহ প্রত্যাখ্যান করেছেন বলেও জানিয়েছেন। তিনি জানান যে পেহেলগাম সন্ত্রাসবাদী আক্রমণের প্রত্যুত্তর স্বরূপ ভারতের চালানো শক্তিশালী, সফল এবং নির্ণায়ক সিন্দুর অভিযান সম্পর্কে লোকসভায় আলোচনা অনুষ্ঠিত হচ্ছে। তিনি বিরোধী দলগুলিকে সভার কাজকর্ম স্বাভাবিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সহযোগিতা করার আহ্বান জানান, কিন্তু তার এই আহ্বানের প্রতি কোনো সদস্য সাড়া না দিয়ে তারা তাদের দাবি নিয়ে পরিস্থিতি উত্তাল করে তোলেন। এই পরিস্থিতিতে শ্রী সিং সভার কাজকর্ম স্থগিত রাখার কথা ঘোষণা করেন।
সাংসদ পরিমল শুক্লবৈদ্য সংসদের চলতি বর্ষাকালীন অধিবেশনে বরাক উপত্যকার যাতায়াত ব্যবস্থার বিভিন্ন সমস্যার কথা তুলে ধরে সমস্যাগুলির সমাধান সহ যাতায়াত ব্যবস্থার উন্নতির দাবি জানিয়েছেন। লোকসভায় বক্তব্য রাখার সময় তিনি অসামরিক পরিবহন মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে শিলচর থেকে নতুন দিল্লির মধ্যে সরাসরি বিমান পরিষেবা চালুর দাবি জানিয়েছেন। শ্রী শুক্লবৈদ্য বলেন যে মিজোরাম, ত্রিপুরা ও মেঘালয় সহ সমগ্র উত্তর পূর্বাঞ্চলের অন্যান্য রাজ্যগুলির জন্য শিলচর একটি গুরুত্বপূর্ণ ট্রানজিট পয়েন্ট। তিনি বলেন, প্রতিদিন অসংখ্য ছাত্রছাত্রী, রোগী, সরকারি কর্মচারী এবং ব্যবসায়ীদের শিলচর থেকে দিল্লি এবং দেশের অন্যান্য অংশে যাতায়াত করার প্রয়োজন পড়ে। শ্রী শুক্লবৈদ্য এ সম্পর্কে বলেন,
हमारा सिलचर क्षेत्र असम का रिमोटेस्ट प्लेस है। इसमें आने जाने का बस रोडवेज, रेलवेज एंड एयरवेज। साल भर में रोडवेज तो लैंडस्लाइड का बारे में, रेलवेज तो लैंडस्लाइड का बारे में 3 महीना बंद रहता है, फ्लड एंड लैंडस्लाइड। हमारा एक ही चारा है कि हम एयरवेज से कलकत्ता होते हुए या गुवाहाटी होते हुए हम दिल्ली आना या अलग सा कोई जगह पे जाना। इसमें क्या है सर, पहले हमारा सिलचर से त्रिपुरा का फ्लाइट चलता था, सिलचर से मेघालय का फ्लाइट चलता था, अभी तो नहीं है। फिर एक हमारा ये एयर इंडिया का वाया कलकत्ता एंड गुवाहाटी एक फ्लाइट था आने जाने का दिल्ली तक, ये भी बंद पड़ा हुआ है। तो इसलिए मेरा मांग है आपका माध्यम से सिविल एविएशन मिनिस्टर से कम से कम एक फ्लाइट तो आने जाने के लिए सिलचर टू दिल्ली देने का कृपा करें। तो आपका माध्यम से ये मैं सिविल एविएशन मिनिस्टर को अर्जी पेश करता हूँ। पहले भी लिख के दिया हूँ हम लोग, तो अभी तक तो कोई काम हुआ नहीं। काम होने के लिए आपका माध्यम से विनती करता हूँ।
দেশে 2014-15 সালের তুলনায় রেল দুর্ঘটনা 77% হ্রাস পেয়েছে বলে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব প্রকাশ করেছেন। লোকসভায় আজ এই মর্মে উত্থাপিত এক প্রশ্নের উত্তরে শ্রী বৈষ্ণব এ কথা জানান। তিনি জানান যে 2014-15 সালে দেশে 135টি রেল দুর্ঘটনা সংঘটিত হয়েছিল এবং 2024-25 সালে এই দুর্ঘটনার সংখ্যা হ্রাস পেয়ে 31 হয়েছে। তিনি আরও জানান যে সরকারের স্থানীয়ভাবে প্রস্তুত করে তোলা স্বয়ংক্রিয় রেল সুরক্ষা প্রণালীর ব্যবহারের জন্যই রেল দুর্ঘটনার সংখ্যা ক্রমাগত হ্রাস পাচ্ছে। কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া জানিয়েছেন যে সঞ্চার সাথী পদক্ষেপের সহায়তায় 1,36,00,000-এরও অধিক ভুয়ো মোবাইল সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। আজ লোকসভায় পরিপূরক প্রশ্নের উত্তরে শ্রী সিন্ধিয়া জানান যে সঞ্চার সাথী পোর্টালে এ পর্যন্ত 35 লক্ষেরও অধিক লোক মোবাইল চুরি হওয়ার অভিযোগ দাখিল করেছেন। এর মধ্যে 21 লক্ষ মোবাইল উদ্ধার করা হয়েছে এবং ইতিমধ্যেই প্রমাণ সাপেক্ষে 5 লক্ষ মোবাইল ফেরত দেওয়া হয়েছে। সাইবার অপরাধ এবং আর্থিক প্রতারণা রোধে দূরসংযোগ তথ্যের অপব্যবহার সম্পর্কিত বিষয় প্রকাশ করার জন্য সঞ্চার সাথী পোর্টাল খোলা হয়েছে বলেও তিনি জানান।
রাজ্যে চলতি বছরে খরা পরিস্থিতি থেকে কৃষকদের রেহাই দেওয়ার উদ্দেশ্যে মুখ্য সচিব ডক্টর রবি কোটা বেশ কয়েকটি বিভাগকে গুরুত্বপূর্ণ নির্দেশনা জারি করেছেন। মুখ্য সচিব সব জেলা আয়ুক্তকে তাৎক্ষণিকভাবে জলসেচ প্রকল্পগুলির কার্যক্ষমতা পর্যালোচনা করতে নির্দেশ দিয়েছেন। বিশেষ করে ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলিতে এ ধরনের প্রকল্পগুলি তাৎক্ষণিকভাবে কার্যক্ষম করতে বলা হয়েছে। এছাড়া ডক্টর কোটা সংশ্লিষ্ট বিভাগগুলিকে পাম্পসেট, ক্ষুদ্র জলসেচ, নালা নর্দমার ব্যবস্থা এবং অন্যান্য জল উৎসগুলি সক্রিয় করার জন্য সহযোগিতা করতে নির্দেশ দিয়েছেন। জেলা কৃষক আধিকারিকদের বৃষ্টির পরিমাণ যথেষ্ট হ্রাস পাওয়া অঞ্চলগুলিকে অগ্রাধিকার দিয়ে বীজ বিতরণের পরিকল্পনা করতে হবে বলে নির্দেশনায় উল্লেখ করা হয়েছে। অন্যদিকে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার অধীনে পঞ্জীয়ন ও এই প্রকল্পগুলির বিষয়ে সচেতনতা বৃদ্ধি করতে জেলা আয়ুক্তদের বলা হয়েছে। পদ্ম পুরস্কারের জন্য মনোনয়ন দাখিল করার সময়সীমা আগামী 15 অগাস্ট পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। এই পুরস্কারের জন্য শুধুমাত্র জাতীয় পুরস্কার পোর্টালের মাধ্যমেই মনোনয়ন গ্রহণ করা হবে। আগামী বছরের স্বাধীনতা দিবসের দিন এই পুরস্কারের জন্য মনোনীত ব্যক্তিদের নাম ঘোষণা করা হবে। উল্লেখ্য, গত 15 মার্চ থেকে এই পুরস্কারের জন্য মনোনয়ন দাখিল করার প্রক্রিয়া আরম্ভ হয়েছে। বিভিন্ন ক্ষেত্রে লাভ করা অভূতপূর্ব সাফল্য এবং সেবার স্বীকৃতি স্বরূপ এই সম্মান প্রদান করা হয়। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRNews_Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। শিলচরের আসাম বিশ্ববিদ্যালয়ে স্নাতক, স্নাতকোত্তর এবং ইন্টিগ্রেটেড পাঠ্যক্রমের মাসুল বৃদ্ধির প্রতিবাদে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আজ প্রতিবাদ কার্যসূচি পালন করে। আজ সকাল থেকে বিশ্ববিদ্যালয়ের মূল প্রবেশদ্বারে ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের বিশ্ববিদ্যালয় শাখা সহ বিভিন্ন বিভাগের ছাত্রছাত্রী কর্তৃপক্ষের বিরুদ্ধে এই প্রতিবাদ কার্যসূচি পালন করে। আন্দোলনরত ছাত্রছাত্রীরা জানিয়েছে যে বিভিন্ন পাঠ্যক্রমে কর্তৃপক্ষ এবছর 50% মাসুল বৃদ্ধি করেছে, ফলে ছাত্রছাত্রীরা অসুবিধার সম্মুখীন হয়েছে। প্রতিবাদ চলাকালীন সময়ে বিশ্ববিদ্যালয়ের পঞ্জীয়ক ডক্টর প্রদোষ কিরণ নাথ সেখানে উপস্থিত হয়ে ছাত্রছাত্রীদের সঙ্গে আলোচনা করেন এবং বিষয়টি খতিয়ে দেখতে 5 সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করে আগামী 7 দিনের মধ্যে রিপোর্ট জমা দেওয়ার জন্য কমিটিকে নির্দেশ দেন। এই রিপোর্ট জমা না দেওয়া পর্যন্ত বিশ্ববিদ্যালয়ে ইন্টারমিডিয়েট সেমিস্টারের ভর্তি প্রক্রিয়া স্থগিত থাকবে বলে তিনি জানান। তার এই আশ্বাস প্রদানের পর ছাত্রছাত্রীরা দুপুর 1টা নাগাদ তাদের প্রতিবাদ কার্যসূচি প্রত্যাহার করে নেয়। কাছাড় জেলার সড়ক সুরক্ষার উপর এক পর্যালোচনা বৈঠক গতকাল শিলচরে জেলা আয়ুক্তের কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। জেলা আয়ুক্ত তথা সড়ক সুরক্ষা কমিটির চেয়ারম্যান মৃদুল যাদবের পৌরোহিত্যে অনুষ্ঠিত এই বৈঠকে সড়ক সুরক্ষার নানা দিক নিয়ে পর্যালোচনা করা সহ জনসাধারণকে এ সম্পর্কে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন। বৈঠকে আয়ুক্ত শ্রী যাদব জানিয়েছেন যে পুলিশ, পরিবহন বিভাগ, স্বাস্থ্য, শিক্ষা, NHIDCL সহ অন্যান্য নাগরিক সংস্থার সম্মিলিত প্রয়াসে ইতিমধ্যে সংশ্লিষ্ট ক্ষেত্রে পরিকাঠামো উন্নয়ন এবং সচেতনতা বৃদ্ধিতে সুফল পাওয়া যাচ্ছে।
হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে সমবায় বিভাগের কাজকর্মে গতি আনতে আজ একটি প্রশাসনিক সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা আয়ুক্ত অভিষেক জৈনের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় জেলায় কৃষিপণ্য মজুত করার উদ্দেশ্যে গুদাম নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সভায় জেলা আয়ুক্ত শ্রী জৈন গুদাম তৈরির সময় ভৌগোলিক অবস্থান এবং গাড়ি চলাচলের সুবিধার প্রতি নজর রাখতে নির্দেশ দিয়েছেন। এছাড়া সভায় দুগ্ধ উৎপাদন এবং মৎস্য উৎপাদনের জন্য জেলায় গঠিত multipurpose primary agricultural credit cooperative সোসাইটিগুলির কাজকর্ম নিয়ে আলোচনা করা হয়েছে। শিলচরের গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে আজ বিশ্ববিদ্যালয়ের সভাকক্ষে ইংরেজি বিভাগের প্রাক্তন অধ্যাপক প্রয়াত কমলেন্দু ভট্টাচার্যের স্মৃতিচারণ সভার আয়োজন করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিরঞ্জন রায়ের পৌরোহিত্যে আয়োজিত সভায় কমলেন্দু ভট্টাচার্যের জীবনের বিভিন্ন দিক নিয়ে নিবন্ধক বিদ্যুৎকান্তি পাল, শিক্ষা নিবন্ধক ডক্টর অভিজিৎ নাথ, অধ্যাপক চন্দন পাল চৌধুরী প্রমুখ আলোচনা করেন। উল্লেখ্য, অধ্যাপক কমলেন্দু ভট্টাচার্য গুরুচরণ মহাবিদ্যালয়ে 1968 সাল থেকে 1984 সাল পর্যন্ত অধ্যাপনা করেছেন। এদিকে কাটিগড়া ডেভেলপমেন্ট কমিটির পক্ষ থেকেও আজ কাটিগড়ায় প্রয়াত কমলেন্দু ভট্টাচার্যের স্মৃতিতে এক শোকসভা অনুষ্ঠিত হয়েছে। কমিটির সভাপতি নবেন্দু শেখর নাথের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় বিভিন্ন বক্তা কমলেন্দু ভট্টাচার্যের জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। গত 3 বছরে বন্দে ভারত রেল সেবা দেশের সবগুলি রাজ্যকে অন্তর্ভুক্ত করতে সক্ষম হয়েছে বলে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের প্রকাশ। বরাক উপত্যকার পরিবহন ব্যবস্থা উন্নত করার জন্য সাংসদ পরিমল শুক্লবৈদ্যের লোকসভায় দাবি উত্থাপন। রাজ্যের চলতি বছরের খরা পরিস্থিতি থেকে কৃষকদের রেহাই দেওয়ার উদ্দেশ্যে মুখ্য সচিব ডক্টর রবি কুটার সংশ্লিষ্ট বিভিন্ন বিভাগকে গুরুত্বপূর্ণ নির্দেশনা জারি এবং মাসুল বৃদ্ধির প্রতিবাদে আসাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের প্রতিবাদ কার্যসূচির পরিপ্রেক্ষিতে বিশ্ববিদ্যালয়ে ইন্টারমিডিয়েট সেমিস্টারের ভর্তি প্রক্রিয়া সাময়িকভাবে স্থগিত। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।